বাইক দৌরাত্মকারীদের বিরুদ্ধে কোলাঘাটে প্রতিবাদ মিছিল। বাইক দৌরাত্মকারী এবং বিপজ্জনকভাবে যানবাহন চালানোর বিরুদ্ধে বুধবার পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাটে সর্বস্তরের মানুষ হাই স্কুল মোড়ে প্রতিবাদ সভা ও বিক্ষোভ মিছিলে সামিল হয়েছেন। এই দিন বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, প্রতিষ্ঠান, ছাত্রছাত্রীদের অভিভাবক থেকে সর্বস্তরের মানুষ এতে অংশ নেন। প্রতিবাদ সভা থেকে অভিযোগ করা হয়, এক শ্রেণীর কম বয়সী ছেলেরা কোলাঘাটের মূল সড়ক সহ সংলগ্ন গ্রামীণ রাস্তায়, বিশেষ করে স্কুল টাইমে উদ্দেশ্য প্রণোদিতভাবে বেপরোয়া গাড়ি চালিয়ে চলার পথে আতঙ্ক সৃষ্টি করছে। প্রতিদিন ছাত্রছাত্রীদের নানাভাবে উত্ত্যক্ত করে চলেছে। এর ফলে বেশ কয়েকটি দুর্ঘটনা সহ অবাঞ্ছিত ঘটনাও ঘটে গেছে। প্রতিবাদ করলে ওই দৌরাত্মকারীরা উল্টে চড়াও হয়, হুমকি দেয়। ঘটনার প্রকাশ প্রসঙ্গত, চৌঠা আগস্ট স্কুল ছুটির সময় কোলাঘাট হাই স্কুলের সম্মুখে কিছু যুবক রাস্তার মাঝে তাদের বাইক রেখে নায়কোচিত ভঙ্গিতে গল্প করছিল। ওই পথেই একটি পণ্যবাহী গাড়ি আটকে পড়লে গাড়ির চালক যুবকদের তাদের বাইকটি সরাতে বলেন। এতে করে তর্কের সৃষ্টি হয়। এরপর ওই বাইক বাহিনী কোলাঘাট শরৎ সেতুর কাছে গাড়িটি আটকিয়ে চালককে টেনে হিঁচড়ে গাড়ি থেকে জোরপূর্বক নামায়। এরপর চারজন মিলে ওই চালককে বেধড়ক মারধর করে জখম করে ফেলে রেখে বাইক চালিয়ে পালিয়ে যায়। পরে স্থানীয় মানুষজন আহত চালককে স্থানীয় হাসপাতালে ভর্তি করে। অভিযুক্তদের নাম ঠিকানা সহ পুলিশে অভিযোগ জানালেও আজ পর্যন্ত কেউ গ্রেফতার হয়নি বলে অভিযোগ স্থানীয়দের। এদিন প্রতিবাদ সভা ও বিক্ষোভ মিছিলের পর কোলাঘাট বিট হাউসে পুলিশের উদ্দেশ্যে মার্চ পিটিশন জমা দেওয়া হয়। প্রতিবাদীদের পক্ষে অসীম দাস এবং কৌশিক ভৌমিক বলেন, আমরা আজ সম্মিলিতভাবে পুলিশকে জানিয়েছি অবিলম্বে এই বাইক দৌরাত্মকারী সহ বিপজ্জনকভাবে গাড়ি চালকদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। পাশাপাশি টোটো চলাচলে ন্যূনতম নিয়ম বিধি জারি করতে হবে। অন্যদিকে শতাব্দী প্রাচীন কোলাঘাটে সোম ও শুক্রবার হাটের বেলায় বড় পণ্য ও যাত্রীবাহী গাড়ি প্রবেশ বন্ধ রাখতে হবে। কোলাঘাট স্কুল মোড়ে গত চৌঠা আগস্ট ঘটে যাওয়া অবাঞ্ছিত ঘটনায় অভিযুক্ত বাইক দৌরাত্মকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আগামী এক সপ্তাহ পরিস্থিতি দেখে পরবর্তী পদক্ষেপ করা হবে বলে জানানো হয়েছে প্রতিবাদীদের তরফে। এদিন এই প্রতিবাদী উদ্যোগকে কোলাঘাটের সর্বস্তরের মানুষ সমর্থন জানিয়ে অবিলম্বে এই সমস্যার আশু সমাধান চেয়েছেন।
সাবধানে চলে যাও।
দেখুন, স্কুল আওয়ার্সে বিশেষ করে কিছু উঠতি বয়সের ছেলেমেয়েরা স্কুল মোড়ে বিভিন্ন রকমের উৎপাত করছে, তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ এবং টোটো এবং ওই বাইক বাহিনী যারা রাস্তাতে ক্রমাগত সাইলেন্সার খুলে উচ্চ গতিতে বাইক নিয়ে ছোটাছুটি করে তাদের বিরুদ্ধে এবং টোটোদের বিরুদ্ধে, টোটোদের আমরা বিরুদ্ধ নিই, কিন্তু যেভাবে যাতায়াত করে তার কিছুটা কন্ট্রোল আমাদের করতে হবে। এবং স্কুল মোড় সংলগ্ন সমস্ত টোটো বাইককে স্কুল আওয়ার্স এবং কলেজ আওয়ার্সের সময় এখান থেকে ওদের সরাতে হবে। এই উদ্দেশ্যে আমরা আজকে আমরা একটা ডেপুটেশন জমা দিচ্ছি। কৌশিক ভৌমিক, আমরা বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা থেকে এসেছি। হ্যাঁ, মূলত সংকেতের আয়োজন করেছে, আমরা তাদের ধন্যবাদ জানাই।
ওই ডেপুটেশনের মূল উদ্দেশ্য বাইক দৌরাত্ম্য এবং বেপরোয়া বেপরোয়াভাবে গাড়ি চালানো। এখন দেখা যাচ্ছে যে কিছু উঠতি বয়সের ছেলে তারা বেপরোয়াভাবে বাইক চালাচ্ছে, যার জন্য কোলাঘাটের রাজপথে বা গ্রামের দিকেও প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে। সেটাকে রোধ করার জন্য বা তাদের একটা বার্তা দেওয়ার জন্য আমাদের মূলত এই অনুষ্ঠান, এই অনুষ্ঠানে এই বিক্ষোভ কর্মসূচি। এর মধ্যে আমরা স্কুল চত্বরে একটা বিক্ষোভ কর্মসূচি রেখেছি। তারপরে আমরা প্রশাসন লেভেলে যাব একটা ডেপুটেশন দিতে, সেখানেও আমাদেরকে তাদেরকে আমরা জানাবো যে তাদেরকে আরও বেশি বেশি করে গুরুত্ব নিতে হবে এইগুলো বন্ধ করার জন্য। প্লাস আমরা দুটো স্কুলও ভিজিট করব শিক্ষকদের বিষয়টা বলার জন্য এবং কোনো সমস্যা হলে যাতে আমাদের সঙ্গে যোগাযোগ করে, আমরা বিষয়টা নিয়ে প্রশাসনের কাছে যাব। আমার নাম সোমনাথ ভৌমিক।
এখন আমরা আজকে কোলাঘাটের সর্বস্তরের মানুষ, বিভিন্ন সংগঠন, বিভিন্ন গণসংগঠন, বিভিন্ন প্রতিষ্ঠান সংস্থার প্রতিনিধিরা একত্রিত হয়েছিলাম কোলা ইউনিয়ন উচ্চ বিদ্যালয় মাতঙ্গিনী মূর্তির পাদদেশে। আমাদের মুখ্য উদ্দেশ্য ছিল, আমরা লক্ষ্য করছি গত কয়েক মাস এক শ্রেণীর উঠতি বয়সের ছেলেরা বাইক নিয়ে অত্যন্ত বিপজ্জনকভাবে রাস্তায় যাতায়াত করছে। শুধু মূল সড়ক নয়, কোলাঘাট সংলগ্ন গ্রামের রাস্তাগুলো এফেক্ট হয়েছে। বয়স্করা, বাচ্চারা, মহিলারা ভয়ে রাস্তায় বেরোতে পারছে না। কতগুলো দুর্ঘটনা ঘটে গেছে। শুধু দুর্ঘটনা নয়, অবাঞ্ছিত ঘটনা ঘটে গেছে। প্রতিবাদ করতে একজন নিরীহ গাড়ির চালককে গাড়ি থেকে নামিয়ে মারধর করা হয়। এই সমস্ত বিষয়ে আমরা প্রতিবাদ জানাতে, তাদের কাছে একটা হুঁশিয়ারি বার্তা দিতে এবং প্রশাসনকে এই ব্যাপারে সক্রিয় হওয়ার জন্য আমরা উদ্যোগ নিয়েছিলাম। আমরা মিছিল করে ওখানে প্রতিবাদ সভা করে তারপর বিক্ষোভ মিছিল সহকারে শান্তিপূর্ণ উপায়ে প্রশাসনকে এই বার্তাটা দিলাম। আমরা তাদেরকে সমস্ত রকম সহযোগিতার আশ্বাস দিলাম যে আমাদের কি সহযোগিতা লাগবে, এই দৌরাত্ম্য বন্ধ হওয়া উচিত।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.